ব্রাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাক বিশ্বের সর্ববৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশের প্রতিষ্ঠাতা লাভ করে। দরিদ্র ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্রাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর জীবন ও জীবিকা উন্নয়নের সহায়তার মাধ্যমে দেশের অর্থসামাজিক উন্নয়ন ও টেকসই দরিদ্র বিমোচনে ব্রাক মাইক্রোফাইন্যান্স কর্মসূচি দেশজুড়ে 3000 শাখার মধ্যে প্রায় 1 কোটি গ্রাহকের আর্থিক সেবা প্রদান করছে, যার মধ্যে 89% নারী গ্রাহক। ব্রাক মাইক্রোফাইন্যান্স দাবি কর্মসূচি পরিবারের সদস্য হয়ে দেশের অর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। Trainee Community Development Officer, Microfinance দাবি। দায়িত্বসমূহ: মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দরিদ্র দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা। সমিতিতে ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণ বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। কর্মস্থল: ব্রাক মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আর্থিক সুবিধাসমূহ: শিক্ষানবিশকালে 6 মাস মাসিক বেতন সর্বসাকুল্যে 23,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিতকরণ করা হবে, তখন মাসিক বেতন সর্বসাকুল্যে 30,174 টাকা হবে। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী Provident Fund, Gratuity, Incentive, Performance Bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য: মাতৃ অথবা পিতৃকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরম্যান্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী উচ্চতর পদের উন্নতি হওয়ার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে careers.brac.net অথবা www.bdjob.com এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী অথবা বিক্রয় বা বিপণন সংস্থার বিক্রয় প্রতিনিধি হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে।